অংশ আমি পড়তে চাই। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার অগ্রগতি আশাব্যঞ্জক নয় বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেছেন, আমরা স্বপ্ন দেখেছিলাম আবু সাইদের শাহাদত বার্ষিকীতে সবাই মিলে জুলাই সনদে স্বাক্ষর করব, কিন্তু বাস্তবে সেটা কতটা সম্ভব হবে তা নির্ভর করছে রাজনৈতিক দলের উপর। আমরা খানিকটা শঙ্কিত যে সেই জায়গায় আমরা যাব না। তিনিও এক ধরনের আশঙ্কা প্রকাশ করেছেন, এক ধরনের না, সরাসরি বলেছেন যে শঙ্কা আসলে এই সময়ের মধ্যে জুলাই সনদ স্বাক্ষর করা সম্ভব হবে না। এই সব জায়গায় আসলে শঙ্কা কেন বা পিছিয়ে যাচ্ছে কেন সময়গুলো,
না হবে না কেন? কথা তো ওইটাই হলো যে সব রাজনৈতিক দলগুলো যেসব বিষয়ে একমত হবে সেটাই সনদ, যেগুলোতে সেটাই সংস্কারের সিদ্ধান্ত, সেটাই ঘোষণা।
সেটাই প্রশ্ন যে হবে না কেন আসলে।
যেখানে একমত হবে না সেই জায়গাগুলো যে যার যার ঝুড়িতে রাখুক। নির্বাচন যখন হবে প্রত্যেক দলের নির্বাচনী প্রতিশ্রুতি থাকবে, সেই ম্যানিফেস্টো আকারে তাদের প্রচারণায় সেটা ব্যবহার করবে। আজ আমরা এটা জনগণের কল্যাণে করতে চেয়েছিলাম, ওরা এটি চায়নি। জনগণ যদি মনে করে এদের ন্যায্যতা আছে তাহলে তাদের পক্ষে রায় দিবে। এইটা বরং এইখানে যেই ইয়েটা হচ্ছে, বিভ্রান্তিটা তৈরি করা হয়, দেখেন আলাউদ্দিন মাহমুদ ও যে কথাগুলো বলল সেইখানেও দেখেন তার উদাহরণগুলো খুবই ভুলভাবে প্রয়োগ করেছে। এই সরকারের অধীনে বিএনপি ক্ষমতায় আসবে বলে বা এই সরকার তারা ইন্ডেমনিটি নেওয়ার জন্য যাদের ক্ষমতায় আসার সম্ভাবনা আছে তাদের সঙ্গে দুই হাজার আটের মতো নেগোসিয়েশনে গিয়ে একটা পাতানো নির্বাচন হতে পারে এরকম একটা আশঙ্কা ব্যক্ত করেছে। এটা দ্বারা এই সরকারকেও খাটো করলো, গণ অভ্যুত্থানকেও সে খাটো করলো। দুই হাজার ছয় সালে যে আন্দোলনে বিএনপি জামায়াতের সরকার ছিল, তারা বিএনপি জামায়াতের সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আওয়ামী লীগের প্রোডাক্ট ছিল হইল গিয়া ওয়ান ইলেভেনের সরকার। সে আওয়ামী লীগের আন্দোলনের ফসল যে ওয়ান ইলেভেনের সরকার, তারা তো ইন্ডিয়ার পরামর্শে ওই পজিশনে এসছে, ওই সরকার গঠন হয়েছে আওয়ামী লীগের সঙ্গে মিলে ওই নির্বাচন করবার জন্য। পরাজিত যাদেরকে হটিয়েছে ইন্ডিয়ার পরামর্শে বা তাদের পেট্রোনাইজেশনে আওয়ামী লীগ এবং তারা মিলে, আর সেই পরাজিত বিএনপিকে বা জামায়াতকে বিজয়ী করে ক্ষমতায় আনবার জন্য তো ওই লগি বৈঠার তাণ্ডব হয়নি। সুতরাং দুই হাজার আটের যে বিশেষ সরকার, আর্মি ব্যাক যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট আওয়ামী লীগকে জিতিয়েছে, সেই ইকুয়েশনে গণঅভ্যুত্থানের পক্ষের শক্তির সমর্থিত সরকার গণঅভ্যুত্থানের পক্ষের শক্তির সঙ্গে এনসিপি হোক, জামায়াত ইসলাম হোক বা অন্য কারোর সঙ্গে হোক, তাদের সঙ্গে বেইমানি করবে, এই আশঙ্কাটা অত্যন্ত অন্যায্য আশঙ্কা। এক।
দুই হলো প্রশাসন যারা জিতে তাদের প্রতি, যারা বড় দল তাদের প্রতি ইনক্লাইন থাকে বা সাজানো গোছানো থাকে, এই আশঙ্কাটা, সেটা যদি সেটা নিয়ে তুলনা দিতে গিয়ে দুই হাজার আঠারো সালের তুলনা দিয়েছে, কিন্তু তুলনাটা দুই হাজার আঠারোর সঙ্গে হবে না। দুই হাজার আঠারো কোনোভাবে তুলনাযোগ্য না। কেন? দুই হাজার আঠারো হলো আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাদ দিয়ে, বাতিল করে তাদের অধীনে, তাদের পালিত প্রশাসনের অনুগত প্রশাসনের অধীনে নির্বাচন করেছে দুই হাজার আঠারো। সেখানে বিএনপি বা অন্যান্য বা যাই থাকুক বা শেখ হাসিনার ইচ্ছা থাকুক যে কিছু আসন বেশি দিব, নিয়ে গেছে, কারণ ওই গোটা প্রশাসন, গোটা রাষ্ট্র ব্যবস্থা সব কিছু তাদের দখলে। বরং তুলনা দিতে চাইলে আপনি তুলনা দিবেন উনিশশো একানব্বই নির্বাচনের সঙ্গে, যেখানে নয় বছর ধরে স্বৈরাচারী এরশাদ স্বৈরাচারী কায়দার দেশ চালিয়ে গোটা প্রশাসনকে তার মতো সাজিয়েছিল। নয় বছর পরে এসে তখন আপনার আগের সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলের ওই সাড়ে তিন বছরের কয়জন আছে? তার আগের যেটা সেটাও তো সেই শেখ হাসিনার আমলের প্রশাসনের সেটারই বা কয়জন আছে? মেজরিটি প্রশাসন তো সে এরশাদের গোছানো ছিল। একানব্বই নির্বাচনে কি তারা এরশাদের পতন রোধ করতে পেরেছে? নির্বাচনে তারা যে একেবারে খারাপ করলো, বিএনপি বিজয়ী হলো, জামায়াত ভালো আসন পেল, আওয়ামী লীগ ভালো আসন পেলো, এটা তারা রুখতে পেরেছে? ওই প্রশাসন এরশাদের দলকে কি বেশি আসন দিতে পেরেছে কোনো করে? দেখেন আপনি একানব্বইতে ক্ষমতা এসে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিএনপি রাষ্ট্র পরিচালনা করলো। বিএনপি একতরফাভাবে একটা নির্বাচন করলো ছিয়ানব্বই ফেব্রুয়ারিতে, তারপরে সে মানে একটা তত্ত্বাবধায়ক সরকার হলো। মাত্র তিন মাস পরে সেই তত্ত্বাবধায়ক সরকার ওই প্রশাসন দিয়ে নির্বাচন করেছে। সেই নির্বাচনে কি বিএনপি পরাজিত হয়নি? আওয়ামী লীগকে একুশ বছর পরে রাষ্ট্র ক্ষমতায় আসেনি? আওয়ামী লীগ পাঁচ বছর থেকে আবার তাদের মতো গডফাদার তন্ত্র কায়েম করেছে, হিউজ টাকার মালিক হয়েছে, দুর্নীতি করেছে, সব করেছে, প্রশাসনকে নিজের মতো গুছিয়েছে। দুই হাজার এক সালের নির্বাচনে সেই আওয়ামী লীগের কি সাংঘাতিক রকম ইয়া লজ্জাজনক পরাজয় হয়নি? সেখানে কি ব্রুট মেজরিটি বিএনপি পায়নি? জামায়াত ইসলাম সেখানে আঠারোটা আসন পায়নি এবং সেই জামাত বিএনপি মিলে সরকার গঠন করেনি। ওই আওয়ামী লীগের পাঁচ বছরের সাজানো প্রশাসন, তাদের গডফাদার তন্ত্র, তাদের এত টাকার মালিক হওয়া, কোনো কিছু আওয়ামী লীগের পরাজয়কে ঠেকাতে পেরেছে? কোন উপাদানটা এখানে কাজ করেছে? উপাদানটা কাজ করেছে যারা সরকারে থাকে, সরকারের চালিকা শক্তি যারা, উপদেষ্টা, তাদের মোটিভ কি? তারা যদি সিগন্যাল দেয় যে আমি যে কোনো উপায়ে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন চাই, তাহলে প্রশাসন সেটাই করে। তার উদাহরণ হচ্ছে উনিশশো একানব্বই সালের নির্বাচন, ছিয়ানব্বই সালের জুনের নির্বাচন, দুই হাজার এক সালের নির্বাচন। যদি নির্দলীয় কোনো অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে নামেই ডাকেন, তত্ত্বাবধায়ক ডাকেন আর যাই ডাকেন, তাদের অধীনে নির্বাচন হয় এবং সেই সরকারের পরিচালক যে উপদেষ্টারা থাকেন তাদের যদি সদিচ্ছা থাকে একটা গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন যে কোনো উপায়ে আমরা করে দেখাবো, নির্বাচন কমিশনের প্রতি যদি ইনস্ট্রাকশনটা ওই রকম থাকে তাহলে বাংলাদেশে যে ভালো নির্বাচন হয় সেটার উদাহরণ হচ্ছে এই একানব্বই, ছিয়ানব্বই জুন এবং দুই হাজার একের নির্বাচন। সেই দিকে না গিয়ে মানুষকে বিভ্রান্ত করবার জন্য, ওনরা নির্বাচনকে দীর্ঘায়িত করবার জন্য সেই সংস্কারের নামে নানান নতুন নতুন ইস্যু তুলে জটিলতা বাড়ানোর জন্য উদাহরণ হিসেবে টেনে আনে দুই হাজার আট, উদাহরণ হিসেবে টেনে আনে দুই হাজার আঠারো। দুই হাজার আঠারো একটা ফ্যাসিবাদের অধীনে নির্বাচন, সেটা কোন বিচারে এই আমলের এই সরকারের অধীনে নির্বাচনের সঙ্গে তুলনাযোগ্য হতে পারে? দুই হাজার এক ইয়ের আঠারো এই যে তার দুই হাজার আট সালের যে নির্বাচন, আওয়ামী লীগের আন্দোলনের ফসল বলে শেখ হাসিনা সাজুগুজু করে শপথ অনুষ্ঠানে চলে গিয়েছিল এবং যে বলছিল এটা আমাদের আন্দোলনের ফসল, লগি বৈঠার তাণ্ডব চালিয়ে জামাতের নেতা কর্মীদেরকে সাপের মতো পিটিয়ে মেরেছিল, বিএনপির নেতাকর্মীদেরকে পিটিয়েছে এবং এক পর্যায়ে আর্মি ক্ষমতা দখল করলো। সেই আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার যোগসাজশে যারা ক্ষমতা আসলো তাদের নির্বাচনের সঙ্গে আপনি এই সরকারকে তুলনা করবেন, তাহলে গণ অভ্যুত্থানের পর আপনারা কেন এই সরকারকে না চিনে না বুঝে ক্ষমতায় বসিয়েছিলেন? এই সরকারের প্রধান তো আপনাদেরকে অনেক সম্মানের চোখে দেখে এবং মঞ্চে হাত ধরে টেনে তুলে বলেন যে আমাদের মাস্টার মাইন্ড, জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন যে আমাদের এই প্রাথমিক নিয়োগদাতা এই ছাত্ররা। এ কি হলো, মধুচন্দ্রিমা এত সহজে ভেঙে গেল? আপনাদের আপনারা তো এই সরকারের আমলে গিয়ে আপনারা তো একশো চুয়াল্লিশ ধারা ভেঙে দাবি নিয়ে সেখানে ঢুকে পড়েন, কই সেখানে তো একটা লাঠি পড়েনি, সেই গরমের মধ্যে তো ঠান্ডা পানির পরশ পড়েছে, আপনার দাবিও তো মেনেছে।
জি
আর আজকে এনবি একটা কথা বলে শেষ করি, এনবিআর নিয়ে বলতেছে যে বিএনপি চায় না, বিএন সরকারের সঙ্গে একটা সংস্কার নিয়ে সরকারি একটা সংস্থার দ্বন্দ্ব হচ্ছে, আলোচনার মাধ্যমে হোক যেভাবে হোক সরকার নিরসন করবে, সেখানে রাজনৈতিক শক্তি অযাচিতভাবে ইনভলভ হবে কেন? সরকার কি চেয়েছে আমাদের সহযোগিতা করেন? আর যদি রাজনৈতিক শক্তি ইনভলভ হয় এবং সেখানে যদি কোনো অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন তৈরি হয় তার দায়টা কি নেবে? যদি রাজনৈতিক দল ইনভলভ হয়ে সমাধানই করতে পারে, তাহলে এনসিপি তো সচিবালয়ে আনসারদের সেটা নস্যাৎ করেছিল, এনসিপি তো তারা একশো চুয়াল্লিশ ধারা ভেঙে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের জন্য প্রোগ্রাম করে সেখানেও সফলতা দেখিয়েছে। এনসিপি কেন তাহলে এনবিআর এর এখানে যাচ্ছে কেনা কেন? তারা কি নারী কেলেঙ্কারি দরবেশ বাবা হয়ে তারা নিজেরা শত গাড়ির বহর নিয়ে গিয়ে জনসম্পৃক্ততা হারিয়ে যে মায়া ছিল, ভালোবাসা ছিল, সেটা হারিয়ে কি তারা এখন সংকুচিত হয়ে পড়েছেন? নাকি সরকারের সঙ্গে তাদের যে সখ্য ছিল সেটা দূর হয়ে গেছে, হ্যাঁ তাদের যে আন্ডারস্ট্যান্ডিং ছিল দূর হয়ে গেছে, তারা যাচ্ছেন না? তারা যাচ্ছেন না কেন? আমি মনে করি তাদেরও যাওয়া উচিত না। এখানে এনসিপি কেন যাবে, জামাত কেন যাবে, বিএনপি কেন যাবে? সরকার সরকারি সংস্থার সঙ্গে নেগোশিয়েট করবে।
জি।
এটা কোনো দায়িত্বশীল নেতার কোনো কথা হতে পারে না যে বিএনপি ওখানে সহজ।